অনেক দিনের পুরাতন দাঁত বা চুলকানি কি কিছুতেই যাচ্ছে না?
বিরক্ত হয়ে কি করবেন বুঝে উঠতে পারছেন না? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই ঘরে সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তামান্না ডেইলি ব্লগস থেকে আমি তামান্না আছি আপনাদের সাথে।
দাঁত, চুলকানি, হাজা, যেটা নিয়ে নাকি আমরা অনেক বেশি ভোগান্তিতে পড়ে থাকি। কি করলে যে এটা চলে যাবে একদম অস্থির হয়ে যায়। চুলকাতে চুলকাতে হাতও একদম ব্যথা হয়ে যায়, শরীরের জায়গায় জায়গায় এগুলো হয়ে কিন্তু একদম দাগ হয়ে যায়।
তো
আজকের এই ভিডিওটা কিন্তু তাদের অনেক বেশি উপকারে আসবে।
এই সমস্যাটা
সমস্যাটা থেকে মুক্তি পেতে আমি আজকে এই ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এইভাবে এই রেমেডিটা ব্যবহার করতে থাকুন, আজ থেকেই ইনশাআল্লাহ মুক্তি পেয়ে যাবেন।
দাঁত চুলকানি এগুলো দূর করতে নিম পাতা কিন্তু বিশেষভাবে ভূমিকা পালন করে।
এই নিম পাতার মধ্যে 10টিরও বেশি কঠিন রোগের কিন্তু ওষুধ রয়েছে প্রিয় দর্শক। আর যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে রসুন। আপনি কি জানেন দাঁত চুলকানি দূর করতে রসুন ব্যবহার করা যায়? কারণ এতে এরকম কিছু বৈশিষ্ট্য আছে যেটা নাকি চুলকানি, ঘা এগুলো সারিয়ে তুলতে খুব বেশি সহায়তা। আরও যেটা লাগবে সেটা হচ্ছে কর্পূর।
করে।
হ্যাঁ বন্ধুরা, কর্পূর এটাও কিন্তু অনেক বেশি দরকারি। এটা এই রেমেডিটা বানাতে আমাদের লাগবেই। এটা কিন্তু এগুলোর সাথে মিক্সড করে দিব। আর যেটা লাগবে সেটা হচ্ছে খাঁটি সরিষার তেল। শুধুমাত্র এই চারটা জিনিসই লাগবে। তো কী নিলাম? সরিষার তেল, নিম পাতা, কাঁচা রসুন এবং কর্পূর।
এইসব
সবগুলোকে একসাথে পেস্ট করে নিতে হবে। আর অবশ্যই এটা বানানোর পূর্বে নিম পাতাগুলোকে আপনাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে কোনো ময়লা না থাকে। রসুনের কোয়াগুলো খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন।
আর
আপনি বা আপনার ঘরের কারও যদি এই দাঁত ও চুলকানির সমস্যা হয়ে থাকে তাদেরকে বলবো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, দাঁত ও চুলকানির স্থান যে আছে সেটা পরিষ্কার এবং শুকনা রাখতে হবে।
আর
যদি এটা অতিরিক্ত পরিমাণ হয়ে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে থাকবেন প্রিয় দর্শক।
এর
কারণ হচ্ছে দাঁত একটি ছত্রাক সংক্রমণ, তাই সঠিক চিকিৎসা না করলে এটি বাড়তে পারে। আর এজন্য বলবো প্রাথমিক যে প্রতিকারের উপায়টা আছে এটা ব্যবহার করার পর যদি না যায় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব বেশি জরুরি। কিন্তু আপনাদেরকে বলবো যদি অল্প পরিমাণ থাকে, অল্প হয়েছে, তাহলে আমার আজকে দেখানো এই রেমেডিটা আপনি ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ মুক্তি পাবেন।
তো
আমি কিন্তু রসুনগুলোকে কুচি করে নিয়েছি।
ভিডিওর
এই পর্যন্ত যারা আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওতে একটি লাইক করেছেন তাদের তো ধন্যবাদ জানাচ্ছি, যারা এখনও করেননি জলদি করে ফেলুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি জলদি করে ফেলুন। আর এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে কিন্তু চোখ রাখতে হবে তামান্না ডেইলি ব্লগ। তো বন্ধুরা, অফ ক্যামেরাতে কিন্তু আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি।
তো
আপনারা শিলপাটায় বেটেও নিতে পারেন। খেয়াল রাখবেন আপনি যদি ব্লেন্ডার মেশিনের সাহায্যে ব্লেন্ড করেন অথবা শিলপাটার মধ্যে বাটেন, সেই জিনিসপত্রগুলো যাতে পরিষ্কার থাকে, কোনোভাবে এখানে যেন
কোনো রকম পরিমাণ ময়লা না থাকে সেই দিকটা খেয়াল রাখবেন অবশ্যই অবশ্যই।
আর শেষে কিন্তু এখানে এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম সরিষার তেল। আর এই রেমেডিটা বানিয়ে যখন বানাবেন তখন একদিনই ব্যবহার করবেন, 12 ঘন্টা পর কিন্তু আর ব্যবহার করবেন না। এটা হচ্ছে সতর্কবাণী।
বন্ধুরা,
একবার ব্যবহার করলেই এটা আপনার দাঁত চলে যাবে, যত পুরাতন থেকে পুরাতন দাঁত হোক না কেন। এরকমটা কিন্তু আমি বলবো না, আমি আমার দর্শকদেরকে কোনো ভুল মিথ্যা বিভ্রান্তিতে ফেলতে চাই না। যখন অল্প পরিমাণ দাঁত হবে, মানে দাঁতের শুরুটা যখন হবে, তখন এই রেমেডিটা ব্যবহার করলে ইনশাআল্লাহ চলে যাবে। কিন্তু এইটা বলতে পারি যে কারো শরীরে যদি চুলকানি হয়ে থাকে, চুলকানির জায়গায় ক্ষত স্থানে যদি এটা ব্যবহার করেন, নিয়মিত ব্যবহারের ফলেই কিন্তু চলে যাবে চিরতরে ইনশাআল্লাহ।
দাঁত
দাঁত যেতে যদিও একটু সময় সাপেক্ষ ব্যাপার, সময় লাগবে, কিন্তু চুলকানি যেটা আছে সেটা চলে যাবে একবার ব্যবহারে।
তো বন্ধুরা,
আপনারা কি আগে থেকেই জানতেন এই দাঁত চুলকানির এই ওষুধটার নাম? আর এখানে সমস্যা হওয়ার মতো কিন্তু কিছুই নেই। এখানে যে কয়েকটা জিনিস এই রেমেডিটা বানাতে ব্যবহার করেছি প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক বেশি উপকারী। আপনারা গুগলের মধ্যে একটু সার্চ করলেই খুঁজে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওতে বলা বা দেখানো কোনো কিছু যদি আপনার খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর
এই পদ্ধতিটা কি আপনি আগে থেকেই জানতেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
অবশ্যই
অবশ্যই আপনার যেখানে দাঁত হয়েছে ওই অংশটা পরিষ্কার করে এই রেমেডিটা ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
করবেন।
আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানানোর মাধ্যমে আজকে এখানে বিদায় নিচ্ছি।